এই যে আপুরা, আপনারা এখানে কেন আসছেন?
আমরা দেখার জন্য এসেছি।
দেখার জন্য আসছেন। কে আসবেন তার নাম জানেন?
Mizanur Rahman Azhari.
Mizanur Rahman Azhari huzoor. এর আগে কখনো দেখছেন তাকে? তাহলে নাম শুনছেন কিভাবে বলেন? তাফসীর কোথায় দেখছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে আমি আছি চাঁপাইনবাবগঞ্জ। আগামী 22শে ফেব্রুয়ারি যেই মাঠে ডক্টর mizanur Rahman azhari huzoor তাফসির করবেন, আমি সেই মাঠ থেকে আপনাদের সাথে সরাসরি। মাহফিল শুরু হওয়ার 2 দিন আগেই আমি এই মাঠে এসেছি। এই মাঠের আশেপাশে সমস্ত কিছু পর্যবেক্ষণ করে দেখলাম, যেটা বুঝলাম সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করছি এই ভিডিওতে। সুতরাং ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল দর্শক আপনাদের প্রতি আমার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার বাড়ি কি এখানেই?
আমার জন্মস্থান বারসা, এই যে এটা।
আচ্ছা,
এটা আমার দাদার।
এই প্যান্ডেলটা কেন সাজানো হয়েছে এত সুন্দর করে?
এটা ডক্টর মিজানুর রহমান আজহারি এই মাহফিলে উনি আসবেন এবং প্রধান বক্তা উনি, এই জন্য এই
জি, মাঠটা সাজানো হয়েছে, এই বিশাল প্যান্ডেল।
মাঠটা সাজানো হয়েছে, বিশাল প্যান্ডেল।
আচ্ছা,
এটা হচ্ছে 26 বিঘা জায়গার উপরে হচ্ছে, মানে পুরা প্যান্ডেলটা হচ্ছে 26 বিঘা জায়গার উপরে।
আচ্ছা, এই মাঠটা কি কারো ব্যক্তিগত মাঠ না সরকারি ভাবে মাঠ?
না না না, এটা ব্যক্তিগত।
এই জায়গাটা যার, ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে ইন্নাতুল্লাহ হাজি।
ইন্নাতুল্লাহ হাজি। আচ্ছা, মূলত এই জায়গাতে উনি কি করেন অন্য সময়গুলোতে?
অন্য সময় এখানে বাগান ছিল, বিশাল বাগান ছিল, এটা আমের বাগান ছিল।
আমের বাগান ছিল, তা বাগান কেটে ফেলছে কেন?
বয়স হয়ে গেছে গাছের, অনেক বয়স হয়েছিল। আমাদের জন্মের আগেরও গাছ
ও আচ্ছা, গাছগুলো পুরাতন হওয়ার কারণে কেটে ফেলছে।
পুরাতন হওয়ার কারণে
আর কেটে ফেলার সাথে সাথে এরকম একটা ব্যবস্থা হয়েছে এই মাঠেই।
এই জায়গাটা পাওয়া গেছে, এটা আমাদের ভাগ্যের বিষয়।
আচ্ছা, ভাগ্যের বিষয়। আচ্ছা, ডাক্তার mizanur Rahman azhari huzoor ইতিমধ্যে কিন্তু বিভাগীয় সবগুলো প্রোগ্রাম শেষ, এটাই শেষ প্রোগ্রাম, বিভাগীয় প্রোগ্রাম শেষ।
প্রোগ্রাম শেষ।
আচ্ছা, এখানে আপনাদের এখানে যে এই বিভাগীয় প্রোগ্রামের মাঠের আয়োজন হয়েছে, এতে আপনারা কি মনে করতেছেন?
আমরা খুশি, খুশি।
খুশি? আচ্ছা, তার বিরুদ্ধতা কেউ কোনো অবস্থান কথা মতা বলে
না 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 না, এখানে না। এখানে যখন আওয়ামী লীগ সরকার পাওয়ারে ছিল তখন তো বিরোধিতা
করতে পারে নাই,
তখন করছে আওয়ামী লীগ, করার কারণে তো দেশের বাইরে ছিলেন উনি।
তখন করছে। আচ্ছা, তাহলে তো ওই যে এত, আমি তো আরো কিছু প্রোগ্রামে গেছি, সবগুলো প্রোগ্রামেই লক্ষ লক্ষ জনতা তাকে, আর বিশেষ করে তার প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করে যুবক বেশি, অনেক মহিলাও অ্যাটেন্ড করে।
যুবক ওনার
তাহলে এই যুবকদের I don't যাকে বলে, কিন্তু উনাকে কিন্তু দেশের বাইরে থাকতে হয়েছে।
ওনার এখন ব্যাপার হচ্ছে যে একজন প্রাইম মিনিস্টার যদি একজনের বিরুদ্ধে যায়, তাকে তো দেশের বাইরে থাকতে হবে, আসলেই তো
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে না, নাম ধরে না বলে, তাহলে আমাদের এখন বিষয় হচ্ছে যে আগামীতে যারা ক্ষমতায় বসবে তারা জানি এরকম ইসলামিক স্কলারশিপদের ইসলামকে ছোট না করে এবং কাউকে জানি মিজানুর রহমান আজহারির মতো দেশের বাইরে থাকতে না হয়, এমন কাউকে যেই বসুক তার প্রতি আমাদের অনুরোধ রইল, দাবি থাকলে।
অ্যারেস্ট। এখন হাসিনা সরকার নাই, এখন তো মন খুলে কথা বলতেছি, মন বাইরে থাকতে না হয় অনুরোধ থাকলো এবং দাবি
এখন মনে করেন আমি একজনকে পছন্দ করি না, আমি একটা ভোট দিতে পারি একজনকে, কিন্তু সবাই তো দেবে না, সবার হিসাব তো আমি জানি না।
আমাদের। না না, সবাই সবার মন মানসিকতা এখন না,
তবে এটা আমি জানি যে যেই ক্ষমতায় আসুক বসুক ওরকম প্রাইম মিনিস্টার হোক, মানে সে যেন অন্তত ইসলামকে ছোট না করে, ইসলামকে ছোট না করে ইসলামের এইরকম স্কলারশিপদের পরামর্শ নিয়ে দেশ চালাবে, দেশ চালাবে।
ইসলামকে ভালোবাসে, দেশ চালাবে এবং ইসলামকে ভালোবাসবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। ভালো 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 থাকবেন
আপনাকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখে।
কাকা। জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোথা থেকে আসছেন?
নওগাঁ নিয়ামতপুর।
নওগাঁ নিয়ামতপুর। এখানে মাঠে পৌঁছেছেন কখন?
রাত 1টার সময়।
রাত 1টার সময় চলে আসছেন।
জি জি,
বাসা থেকে রওনা দিয়েছিলেন কখন?
রাত 11টায়।
রাত 11টায়। এই এত কষ্ট করে এত দূর থেকে আসার কারণ কি কাকা?
এটাকে দেখার লেগে, জানার লেগে, বুঝার লেগে, খাইয়ার জন্য।
আজহারী হুজুরকে দেখার জন্য,
জি, দেখার জন্য, শোনার জন্য, এই তো
শোনার জন্য। তো ইসলামী অনেক বক্তা আছে, তাদের সাথে আজহারী হুজুরের মানে কথা শুনতে এত ভালো লাগে কেন?
সেটা আল্লাহ পাকের ইচ্ছা।
তার কথা শুনতে ভালো লাগে।
জি জি।
আচ্ছা ঠিক আছে কাকা, অনেক ধন্যবাদ। এই হচ্ছে পরিস্থিতি। বিগত যতগুলো মাহফিল হয়েছে, কিন্তু চাঁপাইনবাবগঞ্জের মাহফিলটা আমার কাছে একটু ব্যতিক্রম সিস্টেমের মনে হয়েছে। প্রিয় দর্শক, সকালবেলায় মাঠের অর্ধেক ভরে গেছে, যেটা অন্য মাহফিলগুলোতে দেখি নাই। রাজশাহীবাসীরা খুব আনন্দ উদ্দীপনার মাধ্যমে এই মাহফিলকে গ্রহণ করেছে। প্রথমে আমার একটা ধারণা ছিল rajshahi বিভাগীয় মাহফিলটা একেবারে কোনায় শেষ প্রান্তে হয়েছে, এখানে কি মানুষ এত আসবে, কিন্তু না, ধারণাটা পাল্টে গেছে আজকে সকালবেলায়। গতকালকে রাস্তাতে আমি অনেক চিত্র দেখলাম, এখানকার স্বেচ্ছাসেবকরা খুবই দায়িত্বশীলভাবে দায়িত্ব পালন করছিলেন। রাস্তাগুলোতে গাড়ি নিয়ন্ত্রণের জন্য তারা অনেকভাবেই চেষ্টা করছিলেন।
যে দৃশ্যটা ছিল চোখে পড়ার মতো। 2025 সালের আজহারি হুজুরের বিভাগী মাহফিলের শেষ মাহফিল ছিল চাঁপাইনবাবগঞ্জের এই মাহফিলটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।